একদিন না একদিন মদিনা যাইও, একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াকিন নবী রে হইও, মনের হতা বিয়াকিন নবী রে হইও। দয়াল নবী রে, মায়ার নবী রে, দয়াল নবী রে, মায়ার নবী রে, জানার নবী রে, মন ভরি সাইও, মনের হতা বিয়াকিন নবী রে হইয়া, মনের হতা বিয়াকিন নবী রে হইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেতে আই সুরাহালে কুলু তাসিলাম, আর মারে শিখেই দরুদ সালাম। যেতে আই সুর যেতে আই সুরাহালে কুলু তাসিলাম, আর মারে শিখেই দরুদ সালাম। মা জননী হইতো তারে আশেক বানাইও, মনের হতা বিয়াগিন নবী রে হইও, মনের হতা বিয়াগিন নবী রে হইও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মারে শিখেই নবীর জিরজিকি। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মারে শিখেই নবীর জিরজিকি। একান্তন একখান আশা নবীরে হইয়ম, একান্তন একখান আশা নবীরে হইয়ম, মনের হতা বিয়াগিন নবীরে হইয়ম, মনের হতা বিয়াগিন নবীরে হইয়ম। মনতুন একান সিটি জানায় আরা, মরণ হালে অগো নবী দাহায় সেরা। মনতুন একান সিটি জানায় আরা, মরণ মরণ হালে অগো নবী দাহায় না। ইচ্ছে আছে স্বপ্ন বেলাত নবীরে সাইয়ম, ইচ্ছে আছে স্বপ্ন বেলাত নবীরে সাইয়ম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ম। দয়াল নবীরে, মায়ার নবীরে, দয়াল নবীরে, মায়ার নবীরে, জানর নবীরে, মন ভরে সাইয়ম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ম, মনর হতা বিয়াগিন নবীরে হইয়ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আজকের অভিভাবক সমাবেশ শুরু হবে। আমি সর্বপ্রথম আরবির মধ্যে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি পঞ্চম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইমরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া সাহিবাল ফুদিলা, ক্বালা আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমান, ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুহুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। শুকরান ওয়া শুকরান লাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুন্দর করে সুরলিত কণ্ঠে আরবি ভাষায় বক্তব্য রেখেছেন অত্র মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মোহাম্মদ ইমরান।